এটার সাইজ কত ভাই?
এটা সাইজ হচ্ছে 6 ফুট বা 9 ফুট, 54 স্কোয়ার ফুট। এটা হচ্ছে তুর্কি কার্পেট, কার্পেটের মধ্যে বেস্ট কোয়ালিটি একবারে।
আচ্ছা, এই যে দেখেন হাত কিন্তু ডেবে যাচ্ছে এটা।
জি, একটা কালার দেখাচ্ছি, এই যে মার্বেল ডিজাইনের এটা।
হ্যাঁ, ওরে এটারই কিন্তু ওই যে 5 ফিট বাই 7 ফিট, এই ডিজাইনগুলোর কি 5-7 হবে?
জি, 5-7 হবে, 6-9 হবে,
যত্ন করে ইউজ করলে 10-15 বছরে তো কিছু হয় না, কিছু হবে না।
10-15 বছর 20 বছরও কিছু হবে না এগুলা।
তো দর্শক যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম মাইশা কার্পেটে।
এগুলো জি,
সবচেয়ে বড় কার্পেটের কালেকশন দেখাবো আজকে। যে কার্পেটটা দেখাবো এটার সাইজ কত ভাই?
এটা সাইজ হচ্ছে 6 ফুট বা 9 ফুট, 54 স্কোয়ার ফুট
আচ্ছা, 54 স্কোয়ার ফিটের একটা কার্পেট, 6 feet by 9 feet.
by 9 feet.
এগুলো আপনারা নিতে পারেন ভাই। এই কার্পেটগুলো কোন জায়গার কার্পেট?
এটা হচ্ছে তুর্কি কার্পেট, কার্পেটের মধ্যে বেস্ট কোয়ালিটি একবারে।
আচ্ছা, এই যে দেখেন হাত কিন্তু ডেবে যাচ্ছে এটা।
জি,
হ্যাঁ, এটা কিন্তু অনেক মোটা।
অনেক মোটা, কার্পেটের মধ্যে বেস্ট কোয়ালিটি, এর থেকে মোটা কার্পেট হয় না।
আচ্ছা ভাই, এটা তো শীতের সময় নিতে চাই যাতে শীত না লাগে, এটা বিছিয়ে কি ঘুমানো যাবে কিনা?
জি, শীত না লাগে। ড্রয়িং রুমে হ্যাঁ ঘুমানো যাবে, অনেক চাইলে ঘুমাইতে পারবে।
নিচে থেকে তো ঠান্ডা উঠবে না।
না না, ঠান্ডা উঠবে না, এর থেকে পাতলা কার্পেট ঠান্ডা উঠবে না, এটা অনেক মোটা কার্পেট, কার্পেটের মধ্যে Best quality,
আচ্ছা, অনেক মোটা কার্পেট। এই যে আমরা যদি দেখাই, এটা কিন্তু অনেক হেভি। তলাটা আপনারা দেখছেন অনেক মোটা কার্পেট।
হেভি কোয়ালিটি,
শীতের মধ্যে ফ্লোরে বিছিয়ে কিন্তু এটাতে 4-5 জন অনায়াসে ঘুমাইতে পারবে।
ঘুমাইতেও পারবে। জি
আচ্ছা, এটা 54 স্কোয়ার ফিটের কার্পেট।
জি,
ভাই আপনাদের দোকানে আসতে হলে কিভাবে আসবো?
এটা আসবে হচ্ছে মিরপুর 10 নম্বর ফলপট্টির অপোজিটে, গোলচক্কর থেকে একটু ডাইনে আসলে ফলপট্টির অপোজিটে পাবেন সুমন প্লাজা মাইশা কার্পেট নিচতলায়।
আচ্ছা, মেট্রো রেলের পিলার নাম্বার কত?
মেট্রো রেল পিলার নাম্বার হলো আপনার 251 নম্বর পিলারের সামনে।
আচ্ছা আচ্ছা, একবারে মেইন রোডের সাথে আপনারা দেখছেন, মেইন রোডের 251 নম্বর পিলারের ঠিক উল্টা পাশেই মাইশা কার্পেট।
জি,
প্রতিদিনই খোলা, সকাল কয়টা থেকে কয়টা?
প্রতিদিনই খোলা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা, এরপরের ডিজাইনটা আমরা দেখব, 6 ফিট বাই 9 ফিট।
বাই 9 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 9 ফিটের পরের ডিজাইনটা দেখব। ডেলিভারি কিভাবে দিচ্ছেন ভাইয়া?
ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দাম কত করে দিচ্ছেন এই সাইজে?
ফ্রি। দাম দিচ্ছি মাত্র 10,000 টাকায়,
আচ্ছা, 6 ফিট বাই 9 ফিট এই সাইজটা নিলে 10,000 টাকা।
মাত্র 10,000 টাকায়। জি, এটা ষোলোটা হবে 5 ফুট বাই 7 ফুট, মাত্র 8,000 টাকায়।
আর এইটার ছোট সাইজ কি আছে আপনাদের কাছে? আচ্ছা, 5 ফিট বাই 7 ফিট নিলে 8,000 টাকা।
সেম কোয়ালিটির, হ্যাঁ সেম কোয়ালিটির 5 ফুট বাই 7 ফুট মাত্র 8,000 টাকায়।
তবে 5 ফিট বাই 7 ফিট এবং 6 ফিট বাই 9 ফিটের ডিজাইনে একটু পার্থক্য আছে,
ডিজাইন, হ্যাঁ ডিজাইন পার্থক্য আছে, সেম কালার নিলেও নিতে পারবে, সমস্যা নাই, সেম, হ্যাঁ পাওয়া যাবে।
সেম কালারও পাওয়া যাবে। আচ্ছা, এটা খোলেন আমরা দেখাই নতুন আর।
আরেকটা কালার দেখাচ্ছি, এই যে মার্বেল ডিজাইনের এটা।
ওরে, এটারই কিন্তু ওই যে 5 ফিট বাই 7 ফিট, ওইটা ওইরকমই হবে, এরকমও হবে।
জি, এটা, হ্যাঁ এটা বড় ছোট আর কি, এটা মার্বেল ডিজাইনের, এটা 8,000 টাকা, মাত্র 10,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, 5 ফিট বাই 7 ফিট নিলে 8,000 টাকা, আর 6 ফিট বাই 9 ফিট নিলে ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। ঢাকার বাইরে শুধু 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ঢাকার ভেতরে হলে কোনো অ্যাডভান্স করা লাগবে না, দিনে দিনে মাল পাইয়ে যাবেন।
জি, মাত্র, জি 1 থেকে 2 দিন মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা মালটা পৌঁছায় দিব।
আর ঢাকার বাইরে হলে 1 থেকে 2 দিন। ঢাকার ভেতরে তো কোনো অ্যাডভান্স লাগবে না, চাইলে দোকানে আইসেও নিতে পারবে।
না, কোনো অ্যাডভান্স লাগবে না, চাইলে দোকানে এসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরের কার্পেটটা চলে যাই।
পরেরটা দেখাচ্ছি, আরেকটা মার্বেল ডিজাইনে দেখাচ্ছি, ডিজাইন আলাদা।
আচ্ছা দর্শক, আচ্ছা এরপরে পরের কার্পেটটা আমরা দেখাবো। আচ্ছা, এই পাশে আরো এক, ওরে চমৎকার।
এই যে একটা আনকমন কালার, বিশাল।
এই ডিজাইনগুলোর কি 5-7 হবে?
5-7 হবে, 6-9 হবে দুটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা 6-9 দেখাচ্ছি দর্শক।
হ্যাঁ জি,
6-9 যদি নেন 10,000 টাকা আপনার।
মাত্র 10,000 টাকা, 6-9।
আর এই যে দেখেন, এটা কিন্তু হাত দেবে যায়। এই যে আমরা যদি একটু দেখাই,
কার্পেটের মধ্যে বেস্ট কোয়ালিটি, এটা 1 ইঞ্চি উঁচা।
অনেক মোটা, এটা 1 ইঞ্চি উঁচা।
জি, অনেক মোটা।
তো সেক্ষেত্রে ভাই অনেকে বলে এগুলোতে কি ময়লা ওঠে কিনা বা ডাস্ট উঠবে কিনা,
না না না, এগুলোর মধ্যে ডাস্ট বা ময়লা হলে কোনো চার্জ নাই। এগুলো আপনি ইচ্ছা মতো আপনি পানি দিয়ে ধুতে পারবেন, ব্রাশ দিয়ে ঘষে ঘষে ওয়াশ করতে পারেন, কোনো সমস্যা নাই।
ঘষে পরিষ্কার করতে পারবেন। আর নর্মালি আপনারা যারা আসলে নিতে চান, এগুলো দেখা যায় যত্ন করে ইউজ করলে 10-15 বছরে তো কিছু হয় না, কিছু হবে না।
জি, 10-15 বছর 20 বছরও কিছু হবে না এগুলা।
আচ্ছা আজকে ওকে, এরপরেরটা দেখেন ভাই আমাদেরকে, আমরা আরেকটা ডিজাইন দেখাই।
এগুলো আপনার
আচ্ছা, এরপরের ডিজাইনটায় চলে যাই। এ পাশে এটাও খোলেন, আমরা একটু দেখাই দর্শক যার যেটা ভালো লাগে। ওরে কত সুন্দর একটা কার্পেট।
এই আনকমন একটা কালার, এখানে সবগুলোই আনকমন ভাইয়া, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এটা আমার কাছে বেশ,
এখানে কোনোটা আপনার ফালাই দেওয়ার মতো না, সবগুলোই পছন্দ হবে কাস্টমার।
মানে যেটা দেখবেন ওইটাই পছন্দ হওয়ার মতো।
জি জি
আচ্ছা, আপনারা দর্শক চাইলে সরাসরি এসে নিতে পারবেন।
জি, সরাসরি এসে নিতে পারবেন।
ওফ কত সুন্দর,
ঢাকার মধ্যে যারা আছেন তারা সরাসরি এসে নিতে পারবেন। যদি চান বাসায় বসে আপনি অর্ডার করলে আমরা মালটা পৌঁছায় দিব, দিয়ে আসবে, কোনো সমস্যা নেই।
আপনার লোকই বাসায় যেয়ে দিয়ে আসবে। আচ্ছা ওকে, এরপর একটা দেখাবো 6-9 লাস্ট মনে হয় একটা ডিজাইন।
জি,
আরো ডিজাইন দেখতে চাইলে কিভাবে দেখবে ভাই?
আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে হবে, আমি হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিব।
ছবি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা ওকে, আরো ডিজাইন দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক করেন অথবা সরাসরি দোকানে চলে আসেন, এসে দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার।
এই একটা ডিজাইন, এটা আনকমন ডিজাইন।
ও রে কত সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে কার্পেটের মধ্যে বেস্ট কোয়ালিটি, 10,000 টাকা পাচ্ছেন, অরিজিনাল তুর্কি এগুলা,
আচ্ছা, এগুলো কি অরিজিনাল তুর্কি, তাই তো? আচ্ছা, অরিজিনাল তুর্কি কার্পেট। আমরা 6-9 নিলে দাম পড়বে 10,000, 5-7 নিলে প্রাইস পড়বে হচ্ছে 8,000 টাকা।
মাত্র 10,000 টাকা, 8,000 টাকা।
তো অর্ডারের জন্য সিস্টেমটা আবার বলে দেন ভাই।
জি, অর্ডারের জন্য আপনি ঢাকার বাইরে আপনার মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স নাই, ক্যাশ অন ডেলিভারি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনার দাম পড়বে মাত্র, এটা পড়বে 10,000 টাকা, 6 ফিট বাই 9 ফিট, আর 5 ফুট বাই 7 ফুট পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। আর কি কি আছে আপনার দোকানে একটু বলে দিবেন।
আর আমার এখানে ফ্লোর রেক্সিন আছে, দেখতে পারেন ফ্লোর রেক্সিন, তারপরে অফিসিয়াল কার্পেট হবে।
আচ্ছা, ফ্লোর রেক্সিন আছে, এই যে অফিসিয়াল কার্পেট আছে, এগুলো আপনারা পাবেন।
জি,
আর এই পাশে যদি পাপোশ দেখাই, পাপোশের অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
ঘাস কার্পেট হবে।
আচ্ছা, এছাড়া ঘাসের কার্পেট আছে, মোটামুটি কার্পেট রিলেটেড সব কিছুই আছে।
জি, এগুলো
আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন। তো সেক্ষেত্রে অর্ডারের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চলে আসবেন। এটা অফিসিয়াল কার্পেট দেখেন, অফিসিয়াল অথবা বাসায় অনেকে ফ্লোরিং করতে চায়, আপনারা করতে পারবেন।
জি ফ্লোর কার্পেট। জি,
টাইলসের উপরে ঠান্ডা লাগে, এগুলো আপনারা, এগুলো স্কোয়ার ফিট অনুযায়ী কত টাকা থেকে কত টাকা স্কোয়ার ফিট?
এগুলো স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। এগুলো আপনার 30 টাকা থেকে 100 টাকা পর্যন্ত আছে স্কোয়ার ফুট।
30 টাকা থেকে 100 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আপনারা পাবেন।
জি।
তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।